পাতা মাছ। তো এই যে দেখুন, এটা হচ্ছে কেন
না না, নিচে রাখো, আমি মাছ নিচে রাখছি।
তো এই
নে নে একটু মাথায়।
তো বন্ধুরা, আমরা এখন সুন্দরবন নদীতে এসেছি মাছ ধরতে। তো আবারও চলে আসলাম নদীতে। আজকে একটু ঝড় তুফান হচ্ছে, জানি না কি হবে, তো যাই দেখি। এই যে এখন দাঁড়াচ্ছি আমি। তো বন্ধুরা, হাওয়ার প্রচণ্ড গতিবেগ, হয়তো আমার কথাটা আপনারা বুঝতে পারছেন, কিন্তু ভাবছেন যে এত কিসের আওয়াজ, কারণ বালির চর গেছিলাম আমরা আজকে, প্রচণ্ড হাওয়ার তেজ ছিল, ওই জন্য একটু বলে দিলাম আপনাদের আগে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু নদীর মাঝখানে দাঁড়িয়ে আছি, চারিপাশে জল। তো চারিপাশে জল এরকম হয় না, তো আরোই চর বেরোনো ছিল, তো জোয়ারের জলের জন্য অনেকটা জল উঠে গেছে বলে চরটা অনেকটা ঢেকে গেছে। তো দেখুন নৌকাটা কত মাঝখানের দিকে, কারণ চরে আটকে গেছে, নৌকাটা তো ওপরে টেনে তোলা যাচ্ছে না। তো এইখান থেকে চার দিন পর পুরো চর বেরিয়ে যাবে। আপনারা যদি দেখতে চান তো ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, চার দিন পর আমি অবশ্যই যাব, আবার একটু তাড়াতাড়ি যাব আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো মাঝখান পর্যন্ত আজকে হেঁটে হেঁটে আমরা মাছ মেরেছি। ভিডিও ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আশা করছি ভালো লাগবে। তো দীঘায় আর যাওয়া লাগবে না, আমাদের সুন্দরবন আসলে। এই যে দেখুন পুরো বালি, তো এইদিকে পুরো চর বেরিয়ে আছে। যে দেখুন পুরো হেঁটে পার হওয়া যাচ্ছে, কত দূর পুরো জলের মধ্যে দিয়ে চর বেরিয়ে গেছে অনেকটা করে। তো এখন কিছু মাছ ধরবো, চলুন দেখা যাক। এই যে দেখুন এই দিকটা কতটা চর, তো এইটা হচ্ছে আমাদের বালির চর। এই যে দেখুন, এটা আরে ফটো তোলা ওইখানটা তো
এই এই রোদ, এই এই জাল ছিঁড়ে ফেলবি তুই, খাওয়ান মারতে পারবি না।
এই যে দেখুন জল হেঁটে পার হচ্ছে জলে। তো এটা হচ্ছে বালির চর, মানে নদীর হাফ চর বেরোয়। এই যে বালি, এই যে নদীতে কিন্তু পুরো জল, কিন্তু এই জায়গাটা অনেকটা বালির জন্য হাফ চর বেরিয়ে থাকে। তো এইখানে নৌকার এখানে আসবে না, যেহেতু বালি আটকানো, এখান থেকে হেঁটে আসতে হবে, কারণ আরও বেশি দূর বেরোনো ছিল, কিন্তু আমরা একটু আসতে লেট করে গেছে, এই জন্য অনেকটাই জল উঠে গেছে।
কোন জায়গাটা দেখবি, কোন সোজা বলবি সেই সোজা মারবো, ঠিক আছে?
তো দেখুন নদী হেঁটে পার হচ্ছে কেমন করে।
আমাদের এইখানে চলে আসুন। এই যে দেখুন, তো নদীর মাঝখানে এই যে নদীর জলে আমরা হেঁটে পার হচ্ছি, দেখুন কেমন। তো এখানে একটা জালের খেপন মারলো, এই যে দেখুন একটা মাছও বেঁধেছে। প্লাস্টিক আনোনি? এ ধরুন প্লাস্টিক আনিনি,
একটা পয়সা মাছ পড়ে।
দাঁড়াও, তা ওগুলো ঝাড়ো জালের নৌকার উপরে। এই তো একটা, এইটা এইটা বার কর।
ওটা কেরা ফেলে তুমি দেখছো?
হুম হুম, এর মধ্যে ওই তো চাকুল মাছ,
পাতা ওই দেখ, ওই দেখ, উঁচু কর, উঁচু কর, থাক, উঁচু যাবে না।
ওই তো তো নিচে নিচে থাক ওটা থাক, ওটা কাঁকড়াও হইতেছে।
ওই যা, ওই যা, ওই যা, পালাচ্ছে, মার।
এটা কিন্তু নদীর পুরো মাঝখানে, তো মাঝখানে জল দেখতে পাচ্ছেন কইটুকানি, আমরা পুরো হেঁটে নদী পার হয়েছি এক কথায় বলতে গেলে চলে। আর এক ঘন্টা আগে যদি আসতে পারতাম তো এখানে একদমই জল ছিল না, সেটাও আপনাদের আমি দেখাতে পারতাম। নদীর মাঝখানেরও বেশি পর্যন্ত জল পুরো শুকিয়ে যাবে এখান থেকে তিন চার দিন পর, তো সত্যি সেটা খুব দেখতে ভালো লাগে। পড়েছে তো এই যে এইখানে মনে হয় একটা পাতা মাছ পড়েছে, একটা পার্শে মাছ। এর উপর গিয়ে জাল ঝেড়ে ওখানে নৌকার উপরে, ওই তো তো নিচে একটা পার্শে মাছ আছে। তো দেখুন নদীর মধ্যে প্রায় এক প্রকার মাঝখান পর্যন্ত হেঁটে যাওয়া চলে চলে যাওয়া যাচ্ছে দেখুন নৌকা ছাড়াই। তো বালির চরে অনেকটাই হেঁটে যাওয়া যায়, কারণ চর আর আমি বলছি না পরে অন্য কোনো এক সময় চরটা পুরোটাই দেখাবো, যখন এর থেকে তিন চার দিন পর চরটা উঠবে তখন এই চরটা পুরোটাই তোমাদের সাথে আমি শেয়ার করব, দেখতে পাবেন যে মানে পুরো হেঁটে চরটা পার হওয়া যায়। তো এটা হচ্ছে বালির চর আমাদের, তো জল অনেকটাই উঠে গেছে জোয়ারের জন্য, ওই জন্য আমি বেশি দেখাতে পাচ্ছি না। তো এই চরে আমরা আজকে এসেছি জাল বাইতে। তো দেখুন এই যে মাছ তো দেখলেন প্রথমের দিকে জাল পেয়েছে। কি পালা চাওড়া আছে,
না
চলো।
হ্যাঁ, এই ওপরে দেখ একটা বড় চিংড়ি আছে, পড়বে চিংড়ি মাছ।
এই হ্যাঁ চিংড়ি আছে।
তো দেখুন এই হচ্ছে নদীর মাঝখান, আর এই নদীর কানটা কোথায়, কানাটা কোথায় দেখুন। তো এত দূর আমরা হেঁটে হেঁটে আসছি, তো এত দূর পর্যন্ত জল থাকে না, আপনারা হয়তো বিশ্বাস করবেন না। তো চার দিন পর আমি আপনাদের অবশ্যই দেখাবো জিনিসটা। তো দেখুন এই যে জাল বাওয়া হচ্ছে এখন হেঁটে হেঁটে, আমিও দেখুন জল কিন্তু খুবই কম, আর নদীর কানাটা কোথায় দেখুন, এত দূর কোনোদিন হেঁটে আসা সম্ভব হয় না। আর জঙ্গলটা তো পুরো কাছে চলে এসছে, কারণ নদীর হাফ দূর পর্যন্ত আমাদের চর বেরিয়ে যায়। হ্যাঁ জাল বেয়েছিলে না, তো কত বড় একটা মাছ পেয়েছে দেখুন, চাকুল মাছ, পাতা মাছ।
যখন না পাতা মাছ।
তো এই যে দেখুন এটা হচ্ছে পাতা মাছ, দেখা মাছটা,
পয়সা পয়সা তুমি নৌকায় এটা বসে থাকো।
মাছগুলো এর মধ্যে দে না কেন।
না না নিচে রাখো, আমি মাছ নিচে রাখছি।
তো এই যে দেখুন কাটা দেয়,
না না কোনো কাটা নেই।
আবার নদী তো দেখি হেঁটেই পার হয়ে যাবা। হ্যাঁ আমাদের নৌকা ওই মাথার থেকে দেখুন টেনে এনে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই যা তো নদীতে একটু তুফানও আছে আজকে। তো খুবই আনন্দ হচ্ছে, আমি আজকে ফার্স্ট টাইম আসলাম এইখানে, এরকম চর দেখলাম। কিন্তু মানে কেউ কি দেখেছেন এরকম নদীর মাঝখান পর্যন্ত হেঁটে হেঁটে মাছ ধরা যায় বা এরকম মাঝখানে হেঁটে যাওয়া যায়? আর এই জায়গাগুলো তো জল থাকেই না, আমরা তো লেট করে এসেছি বলে, না হলে পুরো শুকনো থাকে নদীটা পুরো। এই জায়গাটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূর বললে আজকে প্রথম আসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে জঙ্গল, তো আমি বিশ্বাস করতে পারছি না যে এত দূর সত্যি হেঁটে আসা যায় পুরো নদীর মাঝ বরাবর। তো চার দিন পর আবার আসবো, তো সেই জন্য আপনারাও অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, যারা যারা আজকের ভিডিওটা দেখছেন।
এরা ওই মানা ওই যে নৌকায় বলে বালি যাচ্ছে।
নৌকা কখন উঠেছি আমি?
বালি আমি কত ধরলাম
তো দেখি হেঁটে পার হচ্ছি না, মানে বিশাল একটা এক্সাইটেডমেন্ট লাগছে আমার কাছে। দেখুন তো নদীর জল কোথায়, আমরা কোথায় চলে এসেছি হেঁটে, দেখুন একবার।
জ্বালায় হলা শাড়ি।
এই যে এটা সব মানে নদীর মাঝখানে, ভাবুন একবার যে কানা পর্যন্ত নৌকা ছাড়া জাল পাওয়া যায় না, তো সেখানে আমরা পুরো নদীর মাঝখানে হেঁটে এসে জাল বাচ্ছি, মানে এটা ভাবা যায়? দেখুন পুরো নদীর মাঝখানে এটা। তো কি কি মাছ পাচ্ছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর তো আস্তে আস্তে আমরা একটু কানার দিকে যাচ্ছি এবার, কারণ মাঝখানে আর মারবো না, অনেকটা মাছ পেয়েছি। এবার দেখি কানার দিকে যাই। চিংড়ি মাছ পড়েছে ওই তো উপরের ধারে, ওই তো তো চাওড়া, এই যে দেখুন একটা চাওড়া চিংড়ি পেয়েছে। দাঁড়াও, হাতে কাঁটা মারবে না তো, এর জলের মধ্যে দিচ্ছি সব,
হুম, চল। থাক, মার মার তুই মার। আর ওই ট্যাগ চাপাই সময় লেগেছে।
তুই মেরে না একবার লাস্টে। ওই তো কাঁকড়া পড়েছে একটা, ওই তো পাশে মাছ একটা নিচের দিকে দেখো, ওই তো ওই তো ওই তো, আরে এই ধারে দাঁড়াও দাঁড়াও, ওই সে এই তো, হাই হাই ছাড়িয়ে গেছে। তো বন্ধুরা মাছটা ছাড়িয়ে গেল। তো যাই হোক দেখি আবার একটা খেপন মারছে, জড়িয়ে গেছে। তো দেখুন এখানে এই এইখানে এক্ষুনি আমরা আসছিলাম, এইখানে ভিডিও করে গেলাম, তো সেখানেও জল উঠে গেছে। তো এখন জোয়ারের টাইম, তো জল আস্তে আস্তে উঠে যাচ্ছে। আর কই বাবা, এই যে দেখুন একটা গলদা খাওয়ার মতো মাছ হয়ে গেছে। আমরা এবার যাবো বাড়ির দিকে, চলেতে বেরোবো। এই যে দেখুন নৌকার কাছে চলে যাচ্ছে। তো এই চর, এই বালির চরে এসে নৌকা পুরো বেঁধে গেছে, আর নিয়ে চালানো যাচ্ছে না। তো নদীটা মনে হয় হেঁটে হেঁটেই পার করে নৌকা ঠেলে নিয়ে যেতে হবে আমাদের বাড়ি। তো নৌকাটা অনেক দূর ঠেলে আনার পর তারপরে এবার ফাইনালি বাড়ির দিকে যাচ্ছি। নৌকাটা ছাড়িয়েছে। তো আজকের পর্যন্ত ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।